আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care ইউটিউব চ্যানেল এবং চাপাই ফ্রুট স্টোর ফেসবুক পেজ। তো আমি অলরেডি কিন্তু একটি আম নামিয়ে ফেলেছি শুরুতেই। তো আমটির কালার দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক মিষ্টি। তো এই জাতটির নাম হচ্ছে আম্রপালি। এটা দেশি জাতের আম্রপালি। তুলন তুলনামূলক সাইজটা একটু ছোট। যেটা দেশি হয় সেটার সাইজটা একটু ছোট হয়, যেটা হাইব্রিড হয় সেটা সাইজটা বড় হয়। যেটা হাইব্রিড ওটা তিনটা এবং চারটাতে কেজি হয়, এবং যেটা দেশি এটা হচ্ছে যে চার পিস, পাঁচ পিস এবং ছয় পিসে এক কেজি হয়। তো সেই ক্ষেত্রে আমরা করি কি, যে আমগুলো চার পিসে এক কেজি হয় এবং পাঁচ পিসে এক কেজি হয় সে আমগুলোই কিন্তু আপনাদেরকে বাছাইকৃতভাবে দিয়ে থাকি। তো আপনারা দেখছেন আম্রপালি আম। তো এটা দেশি জাতের আম্রপালি আম হওয়ার কারণে এই আমটি খুবই মিষ্টি এবং সুস্বাদু। আপনারা জানেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের মাটি ভৌগোলিক কারণে অনেক মানে মিষ্টি হয়ে থাকে আমগুলো, মাটির আর্দ্রতা এবং ভৌগোলিক আবহাওয়ার কারণে। তো এই হচ্ছে আমাদের আম্রপালি আম এবং আমের সাইজ। আমাদের বাগানে এখনও যথেষ্ট পরিমাণে আম রয়েছে। যাদের আম লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি এবং কার্বোহাইড্রেট মুক্ত আমগুলো দিবেন। তো আমি আমটা টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। এবং আপনারা সবাই জানেন আম্রপালি আমে কোনো প্রকার আঁশ হয় না এবং দুর্দান্ত লেভেলের একটা স্বাদ রয়েছে। আর আম্রপালি কিন্তু এখন শেষ পর্যায়ের দিকে। তো আমি আমটা খাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম কিন্তু মাশাআল্লাহ, কি বলবো, অনেক মিষ্টি। আর এই হচ্ছে আমগুলো আমরা নামাচ্ছি। তো আপনাদেরকে বাছাইকৃতভাবে সর্বোচ্চ গ্রেড সাইজের আমগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তাছাড়াও আপনারা জানেন আমরা সর্বোচ্চ মানের আমগুলো আপনাদেরকে সরবরাহ করি, কারণ আমাদের নিজেদের বাগানের আম, এতে কোনো প্রকার কেমিক্যাল বা ফরমালিন দেওয়া হয় না। কুডি অর্ডার করলে আপনারা কল করলেই আমরা আপনাদের বাসা বাড়িতে পৌঁছে দিব কুরিয়ারের মাধ্যমে। তো ঢাকার মধ্যে একদিনে ডেলিভারি এবং ঢাকার বাইরে দুই দিনে ডেলিভারি, এবং আমাদের বাগানের সর্বোচ্চ ভালো মানের আমগুলোই কিন্তু পাবেন আমাদের থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।